আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা অপেরা কেকের রেসিপি নিয়ে চলে আসছি। যদি আপনারা আমার এই রেসিপি ফলো করে অপেরা কেক বানান, আশা করছি আপনাদের পে করে আর কোনো ধরনের অপেরা কেকের ক্লাস নিতে হবে না। এই রেসিপিতে A to Z সমস্ত কিছু ভালোভাবে বুঝিয়ে বলা হয়েছে। আজকের এই অপেরা কেকটা আমি 12 ইঞ্চি মল সাইজের মধ্যে বানাবো, সেজন্য উপকরণগুলো একটু বেশি লাগবে।
আর আপনারা যদি 6 ইঞ্চি সাইজের মলের মধ্যে বানান তাহলে সমস্ত উপকরণগুলো আপনারা হাফ করে নেবেন।
আমি 8টা ডিম একটা মিক্সিং বলে ভেঙে নিয়েছি। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এখান থেকে আমি কুসুমগুলো আলাদা করে আরেকটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কুসুমগুলো আলাদা করে নিয়ে আমি কুসুমের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি আমি 2 টি স্পুন ভ্যানিলা এসেন্স। রেগুলার চিনি দিয়ে দিচ্ছি আমি 2/4 কাপ পরিমাণ। তারপর একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি ভালো করে কুসুমগুলো ফেটিয়ে নিব একটু সময় নিয়ে। চিনির সাথে কুসুমগুলো আমি 5-7 মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব অ্যালমন্ড ফ্লাওয়ার 140 গ্রাম। আর আপনারা যদি কাপের মাপ ইউজ করতে চান তাহলে এখানে 5/4 কাপ দিতে হবে। আপনারা 5বার নেবেন 1/4 কাপ করে, তাহলে 5/4 কাপ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে হ্যান্ড উইস্কের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেয়ার পর তারপর এখানে আমি ইউজ করব 1/4 কাপ পরিমাণ দুধ। দুধটাকে এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমি বলটাকে একপাশে রেখে দিচ্ছি। এখন আমরা ডিমের হোয়াইট অংশটাকে বিট করে নিব। আর দেখুন বিটারের স্পিডটা আমি মিডিয়াম করে দিয়েছি। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বিটারের স্পিডটা মিডিয়াম করেই রাখবো।
ডিমের ফোমটা করার জন্য আপনারা কখনোই বিটারটাকে এলোপাথারিভাবে ঘোরাবেন না, বিটারটাকে একদিক থেকে ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঘোরাচ্ছি।
1 থেকে 2 মিনিট বিট করার পর যখন কনসিস্টেন্সিটা এরকম দেখবেন তখন এর সাথে সুগার অ্যাড করে বিট করতে হবে।
এখানে একটা কাপে আমি 140 গ্রাম সুগার নিয়েছি।
এই 140 গ্রাম সুগারকে তিনবারে আমি ইউজ করে শেষ করব। আমি তিন ভাগে ভাগ করলে যতটুকু হয় এক একবারে আমি সেইভাবেই আমি অনুমান করে আমি সুগারগুলো দিয়ে দিয়েছি।
ডিমের ফোমটা যখন এরকম স্টিফ হয়ে যাবে তখন বুঝতে হবে আপনার ডিমের ফোমটা একদম পারফেক্ট হয়েছে। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বলটা এভাবে ডাউন করার পরও ডিমের ফোমটা পড়ছে না, তার মানে একদম পারফেক্ট হয়েছে। তারপর ওই যে আমরা আগের থেকে ডিমের কুসুমের সাথে অ্যালমন্ড ফ্লাওয়ার মিশিয়ে রেখে দিয়েছিলাম, এখন তার সাথে একটা চালনির মধ্যে আমি দিয়ে দিলাম 317 গ্রাম ময়দা। আর আপনারা যদি কাপের মাপে নিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে 1 কাপ ইউজ করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি 2 টিস্পুন প্লাস আরও 1/4 টিস্পুন বেকিং পাউডার। ময়দাটা চালা হয়ে গেলে এখন আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি ভালোভাবে অ্যালমন্ড ফ্লাওয়ারের সাথে ময়দাটাকে মিশিয়ে নিব, যেন এর মধ্যে কোনো ধরনের লামস বা গুটি গুটি না থাকে। ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখান থেকে অল্প অল্প ডিমের ফোম নিয়ে মিশিয়ে নেব। আর এই ডিমের ফোমটা খুব আস্তে আস্তে মেশাতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি খুব তাড়াতাড়ি মেশাচ্ছি, আসলে কিন্তু না, আমি তাড়াতাড়ি মেশাচ্ছি না, আমি ভিডিওর ক্লিপটা একটু ফাস্ট করে দিয়েছি, সেজন্য বোঝা যাচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি মেশাচ্ছি। একদম নরম হাতে আস্তে আস্তে করে এটা মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে গেলে আপনার কেকটা ভালো হবে না। এখন বাকিটা ডিমের ফোমের সাথে আমি বড় বলের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। ডিমের ফোমটা যদি আপনারা ঠিকমতো করতে পারেন আর সুন্দরভাবে মিশিয়ে নিতে পারেন তাহলে দেখবেন কেকের ভিতরটা একদম স্পঞ্জি হয়েছে, স্পঞ্জের মতো। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেলে এখন আমি 12 ইঞ্চি মলের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। কেক মল্ডে আমি আগের থেকে একটা বেকিং পেপার দিয়ে নিয়েছি। তারপর আমি ব্যাটারটাকে একটু সমান করে নিলাম। ব্যাটারটা আমি একটু সমান করে নিয়ে জাস্ট এইভাবে দুইটা ট্যাপ করে নিব, বেশি দিতে যাবেন না, না হয় কিন্তু ব্যাটারটা বসে যাবে। এবার আমি প্রিহিটেড ওভেনে 338 ডিগ্রি ফারেনহাইটে আমি 40 মিনিটের জন্য বেক করব। আপনাদের ওভেনে ফারেনহাইটের অপশন না থাকলে আপনারা 170 ডিগ্রি ফারেনহাইটে 40 মিনিটের জন্য বেক করবেন। এবার আমি চকলেট সসটা রেডি করে নেব, সেজন্য একটা মাপার স্কেলে আমি বলটা বসিয়ে নিলাম। বলের ওজন বাদে এখানে আমি ডার্ক চকলেট এবং ডার্ক চকলেট চিপস নিয়েছি 300 গ্রাম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি হেভি হুইপিং ক্রিম 200 গ্রাম।
অনেকেই প্রশ্ন করতে পারেন যে হেভি হুইপিং ক্রিম কি। আসলে হেভি হুইপিং ক্রিম হচ্ছে আমরা যে কেকের ফ্রস্টিং বানাই, অর্থাৎ কেকের ক্রিম বানাই, যে ক্রিমটা দিয়ে আমরা বানাই সেটাকে আমেরিকাতে হেভি হুইপিং ক্রিম বলে। ক্রিমটা দিয়ে এখন আমি একটু মাইক্রোওয়েভ করে নিব চকলেটটা গলানোর জন্য।
আর আপনারা চাইলে গরম পানির পাত্রের মধ্যে রেখেও চকলেটটা গলিয়ে নিতে পারেন। মাইক্রোওয়েভ থেকে নামিয়ে এখন আমি একটা স্প্যাচুলার মাধ্যমে নেড়ে নেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। চকলেটটা একসাথে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার। পাউডার সুগারটা মিশিয়ে নিয়ে আমি একটু চেখে নিব আমার মিষ্টিটা ঠিকমতো হয়েছে কিনা। যদি ঠিকমতো না হয় তাহলে আমি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার ইউজ করব। যেহেতু এখানে ডার্ক চকলেট ইউজ করতে হবে, আপনারা সবাই জানেন ডার্ক চকলেট একটু তিতা লাগে। আমি আবারও মিশিয়ে নিয়ে চেক করে নিচ্ছি যে মিষ্টিটা হয়েছে কিনা। আমার মনে হচ্ছে যে আর একটু লাগবে। আমি আরও 3 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি টোটাল পাউডার সুগার ইউজ করেছি 7 টেবিল চামচ। এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সসটা কিন্তু একদম ক্রিমি টাইপের হয়েছে আর এর মধ্যে কোনো ধরনের লামস নেই। এরপর রুম টেম্পারেচারে আমি এক পাশে রেখে দেব। বাটার ক্রিমে ইউজ করার জন্য আমি ছোট্ট একটা বাটিতে নিয়ে নিয়েছি কফি পাউডার 1 চা চামচ এবং পানি দিয়েছি এর সাথে 1 চা চামচ। এখন আমি এটাকে নেড়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা আমি এক পাশে রেখে দেব। কেকে ব্যবহার করার জন্য এখন আমি সুগার সিরাপটা রেডি করে নেব। সেজন্য একটা কাপে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সাথে আমি 2 টেবিল চামচ পরিমাণ সুগার। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ কফি পাউডার। দিয়ে এটাকে নেড়ে আমি ভালোভাবে মিশিয়ে তারপর এক পাশে রেখে দেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পাশে রেখে দিচ্ছি। কেকটাকে 40 মিনিট বেক করার পর আমি ওভেন থেকে নামিয়ে একদম টোটালি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কেকটা কতটা স্পঞ্জি। কেকটা মল্ড আউট করে নিয়ে আমি এটাকে স্লাইস করে নিব। আমি মোট 3টে স্লাইস করে নিব কেকটাকে। একটা কেক স্লাইসার দিয়ে আমি কেকটাকে স্লাইস করে নিব। আপনারা চাইলে যে কোনো নাইফের মাধ্যমেও কেকটা স্লাইস করে নিতে পারেন। কেকটাকে আমি 3টে স্লাইস করে নিয়েছি আর দেখুন কেকটা কিন্তু কতটা স্পঞ্জি হয়েছে দেখতে পাচ্ছেন। এবার আমি বাটার ক্রিমটা রেডি করে নিব। সেজন্য একটা বলে নিয়ে নিব আমি 400 গ্রাম বাটার। বাটারটাকে অবশ্যই রুম টেম্পারেচারে করে নিতে হবে, একদম সফট করে। তারপর বিটারের স্পিডটা আমি মিডিয়ামে রেখে বাটারটা আমি বিট করে নিব কিছুক্ষণ ধরে।
3 থেকে 4 মিনিট বিট করে নেয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাউডার সুগার। বিটারটা অন না করে আমি এইভাবে একটু বাটারের সাথে পাউডার সুগারটা মিশিয়ে নিব, যেন বিটারটা অন করার পর পাউডার সুগারটা উড়ে না যায়। 3-4 মিনিট বিট করে নেয়ার পর আমি একটা স্প্যাচুলার মাধ্যমে এইভাবে চারিদিকে লেগে থাকাগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ ধরে বিট করতে থাকব। কিছুক্ষণ বিট করতে করতে যখন দেখবেন ক্রিমটা ফ্লাফি হয়ে আসছে আর কালারটাও চেঞ্জ হয়ে সাদা হয়ে আসছে, এই মুহূর্তে আমি এখানে প্রথমে ইউজ করব 1/4 কাপ পরিমাণ হেভি হুইপিং ক্রিম। 2 থেকে 3 মিনিট বিট করে নেয়ার পর আমি আবারও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ক্রিম। আপনাদের হাতের কাছে ক্রিম না থাকলে আপনারা এখানে 2/3 কাপ পরিমাণ ঠান্ডা দুধও ইউজ করতে পারবেন। বিটার মেশিনটা উঠিয়ে নিয়ে এখন আমি একটা স্প্যাচুলার মাধ্যমে এইভাবে সাইডে লেগে থাকাগুলো মাঝখানে নামিয়ে নিব। এতে করে যখন আমরা আবার বিট করব সমস্ত ক্রিমটা একদম একরকম হবে। এই পর্যায়ে এসে এখানে আমি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স ইউজ করব। ভ্যানিলা এসেন্সটা এবার আমি ক্রিমের সাথে 1 মিনিটের মতো একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিব আগের থেকে রেডি করা 1 চা চামচ পানি আর 1 চা চামচ কফি পাউডার যেটা মিক্স করে রেখেছিলাম। দিয়ে এটাকেও আমি একটু ভালোভাবে মিক্স করে নিব 1 মিনিটের মতো, যেন সমস্ত ক্রিমের সাথে ভালোভাবে মিশে যায়। সাইডের থেকে ক্রিমটাকে আমি আবারও স্প্যাচুলার মাধ্যমে নামিয়ে নিয়ে আরেকবার আমি বিট করে নিব প্রায় 1 মিনিটের মতো, যেন সমস্ত ক্রিমের সাথে ভালোভাবে মিশে যায়। ক্রিমটা আমার একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে। এখন আমি সাইডেরগুলো নামিয়ে নিয়ে এক পাশে রেখে দিব। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ক্রিমটা আমার কতটা পারফেক্ট এবং স্মুথ হয়েছে। এখন আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার একটা চপিং বোর্ডের ওপর আমি কেকের প্রথম পার্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কেক বোর্ডও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি যে আগের থেকে রেডি করে রেখেছিলাম সুগার সিরাপটা, সেটা আমি একটা ব্রাশের মাধ্যমে এইভাবে দিয়ে নেব। সুগার সিরাপটা পরিমাণ মতো দিতে হবে, যেন কমও না হয় আবার যেন একেবারে বেশিও না হয়। কম হলে কেকটা খেতে ভালো লাগবে না, ড্রাই ড্রাই হবে। আর বেশি হলে কিন্তু ভালো লাগবে না, একদম প্যাকপ্যাকা হয়ে যাবে। সেজন্য আন্দাজ করে সুগার সিরাপটা দিতে হবে।
তারপর দিয়ে দিচ্ছি আমি সেই রেডি করা ক্রিমটা। ক্রিমটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে এইভাবে দিয়ে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলার মাধ্যমে এইভাবে সমান করে নিয়ে আমি আরেকটা স্লাইসের উপরে দিয়ে দিব। এবার দিয়ে দিব আমি কেকের মাঝখানে স্লাইসটা দিয়ে আমি আবারও এইভাবে সুগার সিরাপটা দিয়ে নিব। এবার আমি চকলেট সসটা এখানে দিয়ে দিব, এখান থেকে অর্ধেকটা পরিমাণ, আর বাকি অর্ধেকটা আমি টপ পার্টে ইউজ করব। দিয়ে পুরোটা কেকের ওপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কেকের সর্বশেষ স্লাইসটা, যেটা নাকি নিচের পার্ট হয় সেটা। আমি আবারও সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি। আর আমি যতটুকু সুগার সিরাপ বানিয়েছিলাম 1 কাপ পরিমাণ, আমার পুরো 1 কাপ পরিমাণ সুগার সিরাপই এখানে লেগেছে। দেখতে পাচ্ছেন একদম আমি সবটাই দিয়ে দিয়েছি। এখন ক্রিমটাকে আমি আবারও পাইপিং ব্যাগের মাধ্যমে এইভাবে দিয়ে নিচ্ছি। এবার আমি স্প্যাচুলার মাধ্যমে আবারও ক্রিমটাকে সমান করে নিচ্ছি। ক্রিমটা সমান করে নিয়ে আমি এর ওপরে চকলেট সসটা দিয়ে দিচ্ছি। আর এটাকে হালকা একটু কুসুম গরম করে নিতে হবে, অতটা গরম না, হালকা করে গরম করে নিতে হবে। দিয়ে এইভাবে প্যালেট নাইফ দিয়ে সসটাকে ছড়িয়ে দিতে হবে। চকলেট সসটাকে সমান করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব, প্রায় 10 মিনিটের মতো। একটু শক্ত হয়ে আসলে আমি ফ্রিজ থেকে নামিয়ে এইভাবে সাইডের অংশগুলো কেটে নিব। ফ্রিজে জাস্ট 10 মিনিটের মতো রাখবেন, না হয় কিন্তু চকলেটের উপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে।
আর আপনারা দেখেই বুঝে নিতে হবে, আমি যে কাটছি দেখতে পাচ্ছেন উপরের লেয়ারটা কিন্তু একদমই নরম আছে। এখান থেকে আমি দুইটা স্লাইস এক সমান করে কাটবো আর একটা স্লাইস আমি মোটা রাখবো। মোটা স্লাইসটার ওপর এখন আমি অপেরা লেখাটা লিখে নিচ্ছি আমি চকলেট সসের মাধ্যমে। আপনারা চাইলে লেখাটা লিখতেও পারেন, নাও লিখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এটাকে প্লেনও রাখতে পারেন। এখন এখান থেকে একটা স্লাইস নিয়ে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিব। এখন কেকটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আপনারা চাইলে এই কেকটা প্রফেশনালি ইউজ করতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।